মেলায় ভাগ্য নাম করে চলছে জুয়া আয়রা গ্রামে প্রত্যেক বছরে ন্যায় এবছরও চলছে এই মেলা আর এই মেলায় চলছে ভাগ্য পরীক্ষার নামে দেদার জুয়া খেলা একটি বোর্ডে বিভিন্ন গর্ত করা রয়েছে সেই গর্তে নামবারিং করা আছে দুটি বল দেওয়া আছে এবং সেইখানে জুয়া খেলছেন তাদের হাতে সেই বলের মাধ্যমে সেই বল দুটি যে নাম্বারে পড়বে সেই নাম্বার যোগ করে তাদেরকে যে নাম্বার টাকা খেলছে তাদেরকে তার ডবল টাকা দেওয়া হচ্ছে এমনই জুয়া খেলাকে কেন্দ্র করে ভাগ্য পরীক্ষার নাম দেওয়া হচ্ছে বেশ কিছুদিন ধরে নবগ্রাম ধারায় চুরির ঘটনা ঘটে চলেছে কারো টোটো তো কারো টাকা কারো আবার ট্রাক্টরের ব্যাটারি এমন ঘটনা ঘটে যাওয়ার পরেও কি করে এমন জুয়া খেলা খেলতে পারে মেলা কমিটির প্রশ্ন উঠছে তাই বেরো রিপোর্ট নিউজ এনজিএম মেলা কেমন চলছে আপনাদের মেলা এলাকায় মানুষ খুশি মানুষ সজাগ মানুষ আসছে ঘুরছে ফিরছে দেখছে অনেক আনন্দ পেয়েছে বাচ্চাদের সঙ্গে নিয়ে আসছে গার্জেনরা গার্জেনরাও খুশি এই যে মেলাতে লক্ষ্য করা গেল ভাগ্য পরীক্ষার নামে জুয়ে চলছে কি বলবেন সে বিষয়ে এমন কোনো ভাগ্য পরীক্ষা বলে জুয়া বা কোনো রকম মত কিছুই নেই আমার প্লেন মেলা বাচ্চাদের সুস্থ শান্তিভাবে দেখার জন্যই মেলা চলছে এবছর কিছুই নেই কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম বা কোনো রকম নোংরা জিনিস কিছুই নেই আমাদের প্লেন মেলা খুব ভালো মেলা আপনার নাম আমার নাম তোগান শেখ আমি এলাকাবাসী আপনি কি মেলা কমিটি না না আমি এলাকাবাসী আমাদের এলাকায় মেলাটা হচ্ছে আমার তাদের খুব আনন্দ বেশি যেন বারবার হয় সেটাই আমি চেষ্টা করবো এই মেলা কি পঞ্চরস বা গান জাতীয় কোনো অনুষ্ঠান রয়েছে আগে হতো এখন আর হয় না প্রশাসন করতে দিচ্ছে না প্রশাসন করার নির্দেশ তার জন্য কোনো প্রোগ্রামই করছে না কিন্তু এখানে লক্ষ্য করা গেল প্রশাসনকে এড়িয়ে হ্যাঁ চলছে ভাগ্য পরীক্ষার নামে জুয়ো খেলা কি বলবেন না এমন কোনো আমরা তো মেলাতে গেলাম ঘুরলাম কোথাও ভাগ্য পরীক্ষা বলে দেখতে পেলাম না বা ভাগ্য পরীক্ষা বলে কিছু হচ্ছে না যদি বা কিছু খেলাধুলা হতো সেগুলো এখন হচ্ছে না